শরীয়তপুরের জেলা প্রশাসক তথা ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন এক নারীর সাথে একটি আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে তার সাথে এক নারীকে অন্তরঙ্গ অবস্থায় দেখা যায়। শরীয়তপুর প্রতিনিধি রেদওয়ান বিন কবিরের রিপোর্টে বিস্তারিত।
এই ঘটনার পর জেলা জুড়ে চলছে তোলপাড় ও সমালোচনার ঝড়। শুক্রবার 20 জুন সকালে প্রবাসী সাংবাদিক জাওয়াত নির্ঝর তার ব্যক্তিগত ফেসবুকে জেলা প্রশাসকের এই আপত্তিকর ভিডিও ও টেলিগ্রাম ভিডিওটি পোস্ট করেন। ফেসবুক ক্যাপশনে তিনি লিখেছেন, শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন একজন জনগুরুত্বপূর্ণ সরকারি ব্যক্তি। উনি এই ছবিগুলো নিজেই খুশি মনে তুলেছেন ও ভিডিও করেছেন। ছবির ওনাকে বিয়ের প্রলোভনও দেখিয়েছিলেন ডিসি, এখন বিয়ে না করে হুমকি দিচ্ছেন। এছাড়াও টেলিগ্রামে পোস্ট করা 57 সেকেন্ডের ভিডিওতে দেখা যায় জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন শার্টের বোতাম খোলা, বুক খোলা অবস্থায় লাল সবুজ রঙের জামা ও সালোয়ার পরা এক নারীকে কোলে নিয়ে চুম্বন করছেন। এছাড়াও ভিডিওটির মাঝখানে রয়েছে মোবাইলের ভিডিও কলে থাকা অবস্থায় ওই নারীকে তার বিশেষ অঙ্গ প্রদর্শন করছেন জেলা প্রশাসক আশরাফ উদ্দিন। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন 2024 সালের 3 নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হয়ে যোগদান করেন। এর আগে তিনি 27তম বিসিএস ক্যাডারে উত্তীর্ণ হয়ে পূর্ব নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ট্রাস্ট এর পরিচালক পদে দায়িত্ব পালন করেছেন। তবে এখন পর্যন্ত ওই নারীর পরিচয় পাওয়া যায়নি। এ বিষয়ে জানতে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের মুঠোফোন ও হোয়াটসঅ্যাপ নাম্বারে একাধিকবার কল করে দিলে তিনি ফোন রিসিভ করেননি।
আমাদের প্রতি ঘন্টার সংবাদ দেখতে চোখ রাখুন কোয়ালিটি টিভি বাংলায় এবং আপনার এলাকার যে কোনো সংবাদ প্রচারে আমাদের মেইল করুন qtvbanglanews@gmail.com এই ঠিকানায়।